আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা ঘোড়াগাছা মক্তবের ছাত্রী, আপনাদের সামনে মোকালামা করে শোনাচ্ছি। বৌমা, ও বৌমা, কোথায় গেলে সাত সকালে?
কেন আম্মা, আজ সকালে এত তাড়া কিসের?
তুমি জানো না আজ পবিত্র শুক্রবার?
শুক্রবার তাতে আপনার কি? আপনি কি জুম্মার নামাজ পড়তে যাবেন?
এত রসিকতা ভালো নয়, তাড়াতাড়ি দোক থেকে খাসি মোরগটি ধরে নিয়ে আসো, দেখো যেন পালিয়ে না যায়।
কেন আম্মা, খাসি মোরগ নিয়ে কি করবেন? জবেহ করবেন না বাড়ি কোনো আত্মীয় আসবে?
তুমি জানো না আমি খাজা বাবার দরবারে মানত করেছি। খাজা বাবা আমার রজব আলীর বিয়ে হল এই 3 বছর, এখনো কোনো নাতি নাতনির মুখ দেখতে পারুম না। তা যদি আমার বৌমা শূন্য কোলটা ফুটফুটে সন্তান দিয়ে ভরিয়ে দাও, তাহলে আমি তোমার দরবারে খাসি মোরগ হাজত করব আর মাঝে মাঝে মোমবাতি জ্বালিয়ে দেব।
হায় আল্লাহ, আমি মক্তবে পড়া মেয়ে হয়ে কোন জাহেলের পাল্লায় পড়লাম।
কি, আমি জাহেল? আমি মূর্খ? সেই জন্য ছেলের বাপকে বলেছিলাম মক্তবে পড়া মেয়ে আমার ঘরে এনো না, এই বৌমা আমার সোনার সংসার রসে তুলে দেবে।
না আম্মা, আমি আপনার সোনার সংসার রসে তুলতে আসিনি, আমি এসেছি আপনার সোনার সংসার কোরআন হাদিসের আলোয় আলোকিত করতে। এমন ভুল করবেন না, এটা হলো শিরক। শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না।
খাজা বাবার দরবারে যাওয়া শিরক হবে কেন? ওই পাড়ার ওই মুস্তাকিনের বোন কোনো সন্তানাদি হচ্ছিল না, যেই না খাজা বাবার দরবারে মানত করলো, ব্যাস তার পরের বছর একটা ফুটফুটে ছেলে হলো। কি সুন্দর দেখতে।
কোনো পীরের দরবারে, অলির দরবারে, এমনকি আমার নবীর দরবারে চাইলেও শিরক হবে।
বৌমা, এর আগেও তো আমি অনেকবার খাজা বাবার দরবারে মানত করেছি, আমার আশা পূর্ণ হয়েছে, আমি মনে প্রাণে বিশ্বাসও করেছি। তাহলে কি আমি মুশরিক হয়ে গেলাম? আমার কি ক্ষমা হবে না?
না আম্মা, আমার আল্লাহ পরম দয়ালু ও ক্ষমাশীল। কেউ যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে, আমার আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা চায়, আমার আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। আম্মা, আপনি গোসল করে আসেন, তওবা পড়িয়ে দিচ্ছি।
বৌমা, আমি গোসল করে এসেছি, তওবা পড়িয়ে দাও।
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি
তওবা তওবা। আস্তাগফিরুল্লাহ। রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
আলিয়্যিল আযীম। সাদাকাল্লাহুল
সাদাকাল্লাহু।